এ টাইগার রবি নয়, এ হচ্ছে ইঁদুর রবি, কারণ ইঁদুরের মতো ভেলকেবাজি করছে এই রবি। তাই আজ থেকে এর নাম দিলাম ইঁদুর রবি। এই ইঁদুর রবি ভারতকে বদনাম করার ভয়ঙ্কর একটা চক্রান্ত করেছিল। সে দেখাতে চেয়েছিল যে ভারতীয় দর্শকরা খারাপ, ভারতীয় দর্শকেরা বাংলাদেশের দর্শককে মারামারি করে, ভারতীয় দর্শকরা বাংলাদেশের সুপার ফ্যানদেরকে মারামারি করে। এইটা সে দেখাতে চেয়েছিল, ভারতকে বদনাম করার চেষ্টা করেছিল। যখন ভারত এবং বাংলাদেশের মধ্যে টেস্ট ম্যাচ চলছিল কানপুরে, তখন এই ইঁদুর রবি পৌঁছে যায় ম্যাচ দেখতে সুপার ফ্যান হিসাবে, এবং হঠাৎ সে অসুস্থ হয়ে পড়ে ডিহাইড্রেশনের জন্য। কিন্তু তাকে যখন ধরাধরি করে নিয়ে আসা হচ্ছিল তখন সে অভিযোগ করে যে ভাই আমাকে ভারতীয় ফ্যানেরা মেরেছে, এবং সে অঙ্গভঙ্গি করতে থাকে যে তাকে মারা হয়েছে। তারপর এই যে তাকে মারা হয়েছে, যে অভিযোগটা সে করেছে, এর কোনো ভিডিও ফুটেজ পর্যন্ত নেই, কোনো ভিডিও ফুটেজ নেই। এবং তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়, ডাক্তাররা পরীক্ষা করে বলে যে একে কোনোরূপভাবে মারা হয়নি, এর উপর শারীরিক অত্যাচার করা হয়নি। কিন্তু এ একটা বাহানাবাজি করে দেয় এবং ভারতীয় দর্শকদেরকে অপমানিত করার চেষ্টা করে, ভারতকে অপমানিত করার চেষ্টা করে। এবং ভারত সরকার কঠোর সিদ্ধান্ত নিয়েছে যে একে আর ভারতে থাকতে দেওয়া হবে না, একে পাঁচ বছরের জন্য নির্বাসিত করা হবে। পাঁচ বছর এই ইঁদুর রবিকে আর ভারতে ঢুকতে দেওয়া হবে না, এমনই সিদ্ধান্ত নিতে চলেছে ভারত সরকার। এই ইঁদুর রবি এতটাই ধান্দাবাজ যে প্রথমে সে অঙ্গভঙ্গি করে জানায় যে আমাকে এখানে মেরেছে, আমাকে এই দিকে মেরেছে, আমাকে বাম দিকে মেরেছে, আমাকে ডান দিকে মেরেছে, এরকম সে অঙ্গভঙ্গি করে দেখায়। সকলে ভাবলো হয়তো এই বাবারে ভারতীয় দর্শকেরা মারছে, ভারতীয় দর্শকেরা হয়তো কত খারাপ, ভারতীয় মানুষেরা কত খারাপ, অনেকে সোশ্যাল মিডিয়ায় বলতে শুরু করে দিল। কিন্তু যখন তদন্ত করা হলো তখন বুঝতে পারা গেল যে এই ইঁদুর রবি প্রথম থেকে নাকি অসুস্থ ছিল, এবং আগে একটা ভিডিওতে দেখতে পাওয়া গেছে যে সে হঠাৎ করে পেট ধরে বসে পড়ছে। সুতরাং এই ইঁদুর রবি যে কিনা মেডিকেল ভিসায় ভারতে এসেছে, সে কিন্তু ভারতকে বদনাম করার একটা চক্রান্ত করেছে। আর একটা তথ্য আসছে যেখানে বলা হচ্ছে যে ইঁদুর রবি শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য সুপার ফ্যান হয়েছে। সুপার ফ্যান হলে টাকা ইনকাম করা যায়, তাদেরকে স্পন্সর করা হয়, সেই স্পন্সরশিপ থেকে এরা টাকা পায় এবং সেই টাকা নিয়ে এরা বিভিন্ন স্টেডিয়ামে যায় খেলা দেখতে এবং তাদের একটা খুব বড় উপার্জন হয়। টাকা ইনকাম করার জন্য এই ইঁদুর রবি একজন সুপার ফ্যান হয়েছে বাংলাদেশের। কিন্তু অবশেষে এই ইঁদুর রবি সমস্ত জালিজুরি ধরা পড়ে গেছে, একে ভারত থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে এবং এ পাঁচ বছর আর ভারতে আসতে পারবে না। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের যে সমস্ত ক্রিকেট প্রেমী মানুষেরা আছে তারাও বুঝতে পেরে গেছে যে এ কত বড় একজন অ্যাক্টার, কত সুন্দর সে অ্যাক্টিং জানে। কারণ বাংলাদেশের সব থেকে বড় অ্যাক্টার হচ্ছে হিরো আলম। হিরো আলমের থেকে এ শিক্ষা নিয়েছে, এ শিক্ষা নিয়ে হিরো আলমের মতো সে অ্যাক্টিং করছে এই ইঁদুর রবি। তো বন্ধুরা, এই ইঁদুর রবি সম্পর্কে আপনাদের কি মত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।